আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahimmarjana. আজকে চলে আসলাম আবারও আরেকটা লাইফস্টাইল ব্লগ নিয়ে। তো আজকে ইফতারের আগে এ ছিল ভাজা পোড়ার কিছু ভিডিও। দেখতে পারছেন, আজকে কিন্তু আমি বাসায় ফ্রাইড চিকেন করছিলাম, যেটা কিন্তু আমাদের বাসায় ছোট থেকে বড় সবার অনেক বেশি পছন্দ। কে কে ফ্রাইড চিকেন পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। বানানো হচ্ছিল আপনাদের ভাইয়ার জন্য জুস, যদিও সবার জন্য বানানো হয়েছে, আপনাদের ভাইয়া নর্মাল খাবে, এজন্য ওর জন্য আলাদা ওর মগে বানানো হচ্ছিল। আর এদিকে আজকে বাসায় খালামণিরা এসেছে, তো সবাই মিলে একসাথে সুন্নতি ইফতার করব আজকে। এভাবে ফ্লোরিং করে কিন্তু আমরা সবাই একসাথে বসে খাওয়ার জন্য সব ইফতারের অ্যারেঞ্জমেন্টগুলো করছিলাম। আর এদিকে খালামণি বসে কিন্তু সবার জন্য প্লেটে ইফতার বাড়ছিল। আর দেখতে পারছেন, আসলে এগুলো দেখতে আমার তো অনেক ভালো লাগে। কার কার এগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। রোজা মানেই হলো আনন্দ, রোজা মানেই খুশি। এই রমজানে কিন্তু এভাবে ছোট থেকে বড় সবাই একসাথে কিন্তু হলেই সবাই একসাথে কাজ করি, যেটা খুবই ভালো লাগে। এদিকে খালামণি এক সাইডে ইফতার বাড়ছিল, আর এদিকে আমি ইফতারগুলো রেডি করছিলাম। এখন বানাচ্ছিলাম ফালুদা। ফালুদা যদিও আমি তার আগের দিন রাতেই রান্না করে রেখেছিলাম, এখন জাস্ট গ্লাসে সার্ভ করছি। তো এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা ফালুদা খাওয়ার মজাই আলাদা। যদিও ঠান্ডা ঠান্ডা ফালুদা, এই আইসক্রিম, ঠান্ডা ঠান্ডা জুস, এগুলো খেতে গিয়ে এখন কিন্তু আমার গলার অবস্থা যদিও অনেকটা বারোটা, মানে ঠান্ডায় কাশিতে একেবারেই শেষ। তবুও কিন্তু এই গরমে মন মানে না, খেতে তো অবশ্য বেশি ভালো লাগে। কে কে ইফতারে আমার মতো ফালুদা খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। তো আমি গ্লাসে রুহআফজা দিয়ে একটু ডেকোরেশন করার পরে, পরে জেলি দিয়ে রান্না করে রাখা ফালুদা দিয়ে আবারও কিন্তু জেলি আর আইসক্রিম আর রুহআফজা দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। এই ফালুদাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই ফালুদার আমি যে প্যাকেট ফালুদাগুলো পাওয়া যায় ওইটাই রান্না করেছিলাম, কিন্তু অনেক বেশি টেস্টি। সো আপনারাও কিন্তু আইসক্রিম দিয়ে এভাবে ট্রাই করবেন বাসায়, করছি আপনাদেরও ভালো লাগবে। দেখতেই পারছেন, এই হলো আজকে আমাদের ইফতার আয়োজন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আজকে খালামণির আসার সময় কিন্তু বাসা থেকে অনেক মজা মজা খাবার বানিয়ে আনিয়ে এনেছে, আমিও কিন্তু বাসায় কিছু অ্যারেঞ্জ করেছি। সো সব মিলিয়ে আজকের এই ইফতারে এইগুলাই সবচেয়ে বেশি মজা। আর ওয়ান ডিশ পার্টি করতে পারলে তো আরো অনেক বেশি ভালো লাগে। আমাদেরও ইচ্ছা ছিল বাইরে গিয়ে ওয়ান ডিশ পার্টি করার, যদিও সবার ব্যস্ততার কারণে এটা আর করা হয়নি। ইনশাআল্লাহ করলে আপনাদের সাথে শেয়ার করব। কাদের সাথে বাসায় একসাথে ইফতার করতে চান তাদেরকে কিন্তু মেনশন দিয়ে দিতে পারেন। আর এদিকে দেখতে পাচ্ছেন খালামণি কিন্তু ইফতারের একটু আগ মুহূর্তে সবার জন্য জুস সার্ভ করছিল। আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের ইফতার। সবাই মিলে খুব সুন্দর একটা সময় কাটালাম। আর এদিকে ওয়াদি বেবি আর আমাকে দেখতে পাচ্ছেন, ছোট বেবিরা কিন্তু আগেই ইফতার করা শুরু করে দিয়েছে। ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখনো ইব্রাহিম মারজানাকে ফলো করেননি অবশ্যই কিন্তু ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। অনেক বেশি ভালো থাকবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন ইফতারের টাইমেও কিন্তু বাচ্চাদের দুষ্টুমি শেষ নেই, মোবাইল নিয়ে দুষ্টুমি তো আছে। কার কার বেবিরা এরকম করে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। অনেক বেশি ভালো থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।